বাংলাদেশ ভার্সেস আরব আমিরাত দুই ম্যাচের টি-20 সিরিজ। তো আজকের এই ভিডিওটিতে দেখব এই ম্যাচগুলোর সময়সূচি এবং বাংলাদেশের নতুন T20 squad. Bangladesh versus আরব আমিরাত প্রথম টি-20 ম্যাচ, তারিখ 18ই মে 2025, সময় বাংলাদেশ টাইম রাত 8টা, ভেন্যু আরব আমিরাত ক্রিকেট স্টেডিয়াম, দুবাই। বাংলাদেশ ভার্সেস আরব আমিরাত দ্বিতীয় টি-20 ম্যাচ, তারিখ 20 মে 2025, সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা 7টা, ভেন্যু আরব আমিরাত ক্রিকেট স্টেডিয়াম, দুবাই। এখন আমরা দেখে নিব আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের T20 squad. Number 1 Parvez Hossain Emon, number 2 Soumya Sarkar, number 3 Shamim Hossain Patwari, number 4 Liton Das, number 5 Ebadot Hossain, number 6 Jaker Ali Anik, number 7 Mustafizur Rahman, number 8 Sheikh Mehedi Hasan, number 9 Hasan Mahmud, number 10 Tanzid Hasan Tamim, number 11 Nasum Ahmed, number 12 Rishad Hossain, number 13 Nahid Rana, number 14 Tanzim Hasan Sakib and number 15 Mahidul Islam Ankon. প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।